আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়। নবীর শহরে আলো জ্বলে চাঁদের চেয়েও বেশি, নবীর শহরে আলো জ্বলে চাঁদের চেয়েও বেশি, শান্তি মেলে চোখের জলে সিক্ত। আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়। ওগো নবী তোমার নামে দুরুদ পড়ি বারবার, ওগো নবী তোমার নামে দুরুদ পড়ি বারবার, দুরুদ পড়ি বারবার। আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়। এমন যে তোমার লাগি আমার কাঁদবে কারা, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনা, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনা, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়, সোনার মদিনায়। আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়। যে পথে হেঁটে যে তুমি Mecca Medina, Mecca Medina, Mecca Medina. যে পথে হেঁটে যে তুমি Mecca Medina, Mecca Medina, Mecca Medina. আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনা, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনা, আমার মন যেতে চায় বারে বারে সোনার মদিনায়।